হাই গাইস, Al Amin Tube-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আলামিন স্যাম। সুপ্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম খুব সিক্রেট একটি বিষয় নিয়ে। তো বন্ধুগণ, চলুন সেই সিক্রেট বিষয়টি কি, তো তার আগে বলে রাখছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেল আলামিন টিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন বন্ধুগণ, আমরা সেই সিক্রেট বিষয়টি জেনে নিই। সেটি হচ্ছে আপনাকে প্লে স্টোর যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর MX Player, আমরা যেটা ব্যবহার করি আর কি, যে MX Player, আমি MX Player যাব, যাওয়ার পরে এটা ইনস্টল করব। অলরেডি আমার ইনস্টল করা আছে। তো আমি সরাসরি গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর আমি যে কোনো একটি ভিডিও ওপেন করব। ওকে, দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও ওপেন করলাম। আমি সাউন্ডটা কমিয়ে দেবো, কপিরাইট হতে পারে। তো হ্যাঁ, ভিডিওটি হচ্ছে। এখন এখানে একটি লক বাটন দেখতে পাচ্ছেন, এই যে লক বাটনটি, লক বাটনটি যদি আমি চাপ দিই তাহলে হচ্ছে কেউ এটা খুলতে পারবে না, কিন্তু এই লকের আবার টাচ করলে সেই বাটনটা খুলে যাচ্ছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে আরেকটি চমৎকার একটি লক দেখাবো। তো সেটি দেখতে গেলে কি করতে হবে, এই যে ডান হাতের ডান পাশের উপরে যে তিনটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ডিসপ্লে ক্লিক দেওয়ার পর এই যে সিটিং দেখতে পাচ্ছেন, সিটিংয়ে ক্লিক করবেন। সিটিংয়ে ক্লিক করলে দেখেন এখানে লক নামে একটি অপশন আছে, এই যে লক। তো আপনি নিচেরটা দিয়ে দিবেন, কিডস লক এফেক্ট। ওকে, আপনি নিচেরটা দিয়ে দিবেন। ওকে, এবার বের হয়ে আসবেন। দেখেন এবার যদি আপনি লকটা দিয়ে দেন তাহলে কিন্তু কেউ আপনার লকটা খুলতে পারবে না, কোনো লক চিহ্নই নাই আপনার এখানে, ঠিক আছে। এখানে অনেক অনেক কেউ অনেক লক খোলার চেষ্টা করবে। সিম্পল একটা বিষয়, যেমন উদাহরণ দিই, যেমন আপনি একজনকে একটা মুভি দেখতে দিলেন যে সে শুধু আপনার ফোন থেকে জাস্ট একটা মুভি দেখতে পারবে আর আপনার ফাইলের কোনো কিছু দেখতে পারবে না। তো তার জন্য আপনি এই লকটা যদি তাকে দিয়ে দেন, সে কিন্তু আর এই লকটা খুলতে পারবে না। তো দেখতে পাচ্ছেন এখানে খুব একটা সাউন্ড আছে, সাউন্ডটা খুব সুন্দর, এটা আমি হাইড করে রাখছি বন্ধুগণ। তো এই হচ্ছে হলো সিক্রেট বিষয়। এখন আপনি কিভাবে এটা খুলবেন, তো চারপাশে চারটা টাচ করবেন, চার কোণায় চারটা টাচ করলে ও আবার ফেরত আসবে। এই যে দেখছেন, লকটা চার কোণায় টাচ করলে লকটা অটোমেটিক খুলে যাবে। তো বন্ধুগণ, আপনাদের কাছে টিউটোরিয়ালটি ভালো লেগেছে আশা করি, কারণ হচ্ছে যারা জানেন না তাদের জন্য আর কি, আর যারা জানেন তারা দয়া করে কমেন্টে কোনো বাজে কমেন্ট করবেন না আশা করি। আর যারা জানেন না তারা এটি ট্রাই করবেন। ওকে, আচ্ছা, তো বন্ধুগণ আমি আবারও বিদায় নিচ্ছি। তো তার আগে বলে রাখছি, Al Amin Tube এটি কিন্তু একটি নতুন ইউটিউব চ্যানেল। তো বন্ধুগণ, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ওকে।